আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, জিরকন পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ডিজিটাল প্রিন্টেড সিকোয়েন্স পাঞ্জাবি। পাঞ্জাবিগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সাইজে পেয়ে থাকবেন। আপনার যদি সাইজ জানা না থাকে কোনো সমস্যা নাই, আপনার হাইট এবং ওয়েট সম্পর্কে আমাদের ইনবক্স করুন, আমাদের সাইজ ডিপার্টমেন্টের এক্সপার্ট যারা আছেন তারা আপনার সঠিক সাইজ নির্ধারণ করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে পাঞ্জাবিগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের কাছে যে পাঞ্জাবিটা দেখাচ্ছি খুব চমৎকার একটি কালার। এই কালারের পাঞ্জাবিটি যারা আপনারা ক্যাজুয়ালভাবে পরতে চান অবশ্যই পরতে পারবেন। এই পাঞ্জাবিটি আপনার চাইলে পার্টি বা বিভিন্ন ওকেশনে খুব ইজিভাবে কমফোর্টভাবে ব্যবহার করতে পারবেন। কলারের কাজের সাথে সেম ম্যাচ রেখেছে, হাতের কাজটা এখানেও রয়েছে স্ন্যাপ বাটন। আরও একটি পাঞ্জাবি আমার খুব পছন্দের একটি পাঞ্জাবি, কালারফুল যারা পছন্দ করেন তাদের জন্য আজকে কিন্তু আমি বলে দিচ্ছি, যারা কালারফুল পাঞ্জাবি পছন্দ করেন তাদের জন্য আজকের পাঞ্জাবিগুলো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনার পছন্দের পাঞ্জাবিটি স্ক্রিনশট নিয়ে এখন আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ স্টক খুবই সীমিত। এই পাঞ্জাবিটিও সেম কলারের সাথে হাতের কাজটাও ম্যাচ থাকবে, ফুল কাজটা কিন্তু এমব্রয়ডারি করা। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা অবশ্যই অর্ডার করে দেখে নেবেন আপনার এই পাঞ্জাবিটি খুবই চমৎকার এবং লাক্সারিয়াস। আজকের পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা যে কোনো ওকেশনে চাইলে খুবই কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। এই পাঞ্জাবিটাও সেম কলারের কাজের সাথে হাতের কাজটা এমব্রয়ডারি করা, খুব চমৎকার। এই পাঞ্জাবিটিও চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সাইজে পেয়ে যাবেন। দারুণ আরও একটি পাঞ্জাবি, কলারের সাথে কিন্তু হাতের কাজটা সেম ম্যাচ থাকবে। এ হচ্ছে ব্যাক সাইডটা দেখাচ্ছে আপনাদেরকে, এ হচ্ছে ফ্রন্ট সাইড। খুব সুন্দর এবং ইজিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। দারুণ আরও একটি কালার। আজকে প্রত্যেকটি পাঞ্জাবি আমার খুব পছন্দের পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো অবশ্যই আপনারা পেতে হলে কি করতে হবে, জিরকন পেজের মধ্যে আপনাদের ফলো করতে হবে। জিরকন পেজের মধ্যে আপনারা ফলো করলে এরকম নিত্য নতুন এবং কি চমৎকার কিছু সিকোয়েন্স পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন। সর্বশেষ যে পাঞ্জাবিটা আপনাদের সামনে সেটা হচ্ছে আমি যেটা পরে আছি, এটার সাথে কিন্তু সেম কলার এবং হাতার সাথে খুব চমৎকার এমব্রয়ডারি কাজ ম্যাচিং করে করা আছে। স্ন্যাপ বাটন আপনাদের দেখিয়েছিলাম। প্রতিটি পাঞ্জাবিতে খুব সুন্দর এবং নিখুঁতভাবে সিকোয়েন্সগুলো বসানো। সো এই পাঞ্জাবিগুলো খুব লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির, আপনি যে কোনো ওকেশনে যেতে চাইলে খুবই কমফোর্ট এবং ইজিভাবে ক্যারি করতে পারবেন। চমৎকার এই প্রিন্ট সিকোয়েন্স পাঞ্জাবিগুলোর প্রাইস খুবই রিজনেবল, রিজনেবল বলতে খুবই রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি পারচেস করতে পারবেন আপনার পছন্দের প্রিন্টের এই পাঞ্জাবিগুলো। তো আজকের যে চমৎকার পাঞ্জাবিগুলো আপনারা দেখাচ্ছি, I hope আপনারা সবাই পাঞ্জাবিগুলো পছন্দ করেছেন। ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো আপনারা অবশ্যই পারচেস করার জন্য কী করতে হবে, জিরকন পেজের মধ্যে আপনাদেরকে ফলো দিয়ে রাখতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।